দেখো, এই গুণটা সাধারণত আমরা এইভাবে করি, তাই না? যে তিন দোকানে ছয়, তিন পাঁচা পনেরোর পাঁচ, হাতে এক, তিন তিরিকে নয় আর এক দশ, তাই না? এই অঙ্কটা, এই গুণটা আমরা একটু ভিন্নভাবে করতে পারি না? দেখো সেটা কিভাবে। প্রথমে এই যে এইটা কয়টা তিন, তাহলে আমরা এই রকম তিনটা দাগ দিব, এই যে তিনটা দাগ, ঠিক আছে। তারপরে দেখো এটা কত, এটা হচ্ছে দুই, তাই না? তাহলে আমরা এই একটা দুইটা দাগ দিলাম। তারপরে কত, পাঁচ, আমরা একটু জায়গা রেখে পাঁচটা দাগ দেবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাই না? তারপরে এটা কত, এটা হচ্ছে তিন। তাহলে আমরা এবার বলো তো কয়টা দাগ দিব, এবার তিনটা দাগ দিব, এই একটা দুইটা তিনটা। এবার দেখো আমরা জয়েন্টগুলো গুণ দিয়েই আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। জয়েন্টগুলো কিভাবে যোগ দিব, দেখো জয়েন্ট কত, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এই যে এই ছয়টা। তারপরে দেখো এখানে জয়েন্ট কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা। তাহলে দেখো পনেরো, পনেরোর পাঁচ লিখবো আর হাতে এক এই রেখে দিলাম। তারপরে দেখো, তারপরে এইগুলার জয়েন্ট গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর এই যে হাতের এক, তাহলে কত হলো দশ। এই যে এটা অ্যান্সার, দেখছো এটার সাথে মিলে গেছে। এবার তুমি বাসায় ফাইভ সিক্স গুণ ফাইভ এটা ট্রাই করে আমাকে জানাবে।